রাম নয়, মৃত্যুকালে রাবণ বলে গিয়েছেন জীবনের সবচেয়ে দামি কথা। আপনি কি জানেন রাবণের সেই দামি কথাটা কি? এমন কি কথা বলেছিলেন রাবণ যা এখনো সবার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ? প্রিয় দর্শক, আজ আমরা এমনই এক চরিত্রের কথা বলবো যিনি রামায়ণে খলনায়ক হিসেবে পরিচিত হলেও মৃত্যুর মুহূর্তে এমন কিছু মূল্যবান কথা বলে গিয়েছেন যা আমাদের জীবনের দিশা দেখায়। হ্যাঁ, আমি রাবণের কথাই বলছি। লঙ্কাধিপতি রাবণ, যাকে আমরা শিবের পরম ভক্ত, অসাধারণ জ্ঞানী এবং শক্তিশালী যোদ্ধা হিসেবে জানি, কিন্তু জানেন কি, তার মৃত্যুর শয্যায় তিনি এমন কিছু উপদেশ দিয়ে গিয়েছেন যা আজও আমাদের জীবনে ভীষণভাবে প্রাসঙ্গিক। আমরা রাবণকে সাধারণত ভিলেন হিসেবে দেখি, কারণ তিনি সীতাকে অপহরণ করেছিলেন। কিন্তু তার জীবনের আরেকটি দিক আছে যা হয়তো আমরা সবাই জানি না। রাবণ শুধু একজন শক্তিশালী রাজা নন, তিনি ছিলেন একজন বিশাল পণ্ডিত, একজন দক্ষ রাজনীতিবিদ এবং জীবন সম্পর্কে গভীর জ্ঞানী। তার মৃত্যুর আগে দেওয়া উপদেশগুলি আসলে আমাদের জীবনের পথপ্রদর্শক হতে পারে। লঙ্কার রাজা রাবণের পুরো পরিচয় জানলে হয়তো আপনার তার প্রতি ধারণা বদলে যেতে পারে। তার পিতা ছিলেন বিশ্বশ্রবমুনি এবং মাতা কৈকাশী। রাবণের আসল নাম ছিল দাসগ্রীব বা দশানন, অর্থাৎ যার অর্থ দশটি মাথা। এটি কেবলই একটি উপমা যা তার জ্ঞানের বিস্তৃতি বোঝায়। তিনি একাধারে তন্ত্র, মন্ত্র, সম্মোহন বিদ্যা এবং ইন্দ্রজাল বিদ্যায় পণ্ডিত ছিলেন। জৈন শাস্ত্রে তাকে প্রতি নারায়ণ বলে অভিহিত করা হয়েছে, অর্থাৎ তিনি জ্ঞানের প্রতীক। রামায়ণের গল্প আমরা সবাই জানি। যখন রামের সঙ্গে রাবণের যুদ্ধ হয় তখন রাবণ পরাজিত হন, কিন্তু তার মৃত্যুর সময় ভগবান রাম একটি অভূতপূর্ব কাজ করেছিলেন। তিনি তার ভাই লক্ষ্মণকে রাবণের কাছে পাঠিয়ে বলেছিলেন, ওর কাছে গিয়ে শিক্ষা নাও। রাবণ পৃথিবীর একজন বিরল জ্ঞানী, যার কাছ থেকে তুমি এমন কিছু শিখতে পারবে যা আর কেউ তোমাকে শেখাতে পারবে না। লক্ষ্মণ যখন রাবণের মাথার কাছে দাঁড়ান তখন রাবণ কিছুই বলেন না। লক্ষ্মণ ফিরে এসে রামকে জানান। তখন রাম বলেন, কারো কাছ থেকে জ্ঞান পেতে হলে তার মাথার কাছে নয়, পায়ের কাছে যেতে হয়। এই কথাটি শুধু রাবণ নয়, আমাদের জীবনের জন্য একটি বিরাট শিক্ষা। এটি নম্রতার শিক্ষা। যদি আমরা সত্যিকারের জ্ঞান অর্জন করতে চাই, আমাদের অহংকার ত্যাগ করে নম্র হতে হবে। লক্ষ্মণ এরপর রাবণের পায়ের কাছে গিয়ে দাঁড়ান এবং রাবণ তখন তাকে জীবনের কয়েকটি মূল্যবান কথা বলে যান। রাবণ মৃত্যুর আগে লক্ষ্মণকে যে কথাগুলি বলেছিলেন সেগুলি আসলে আমাদের জীবনের দিশা দেখায়। আসুন সেই কথাগুলি নিয়ে আলোচনা করি। রাবণ বলেছিলেন, যদি কোনো শুভ কাজ করবার পরিকল্পনা থাকে তাহলে সেটি যত তাড়াতাড়ি সম্ভব করা উচিত, কারণ সময় নষ্ট করলে সেই কাজ আর করা নাও হতে পারে। তিনি নিজেই সীতাকে অপহরণ করে ভুল করেছিলেন এবং সময় মতো তার ভুল বুঝতে পারেননি। এর শিক্ষা আমাদের শেখায়, ভালো কাজের জন্য দেরি করা মানে সেই সুযোগ হাতছাড়া হওয়া। রাবণ আরও বলেন, অশুভ কাজের প্রতি আকর্ষণ আমাদের জীবনের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ। তার জীবনের একটি বড় ভুল ছিল নিজের কামনা নিয়ন্ত্রণ করতে না পারা। সীতার প্রতি তার আকাঙ্ক্ষা তাকে ধ্বংসের পথে নিয়ে গিয়েছিল। এটি আমাদের শেখায় নিজের ইচ্ছেগুলিকে সংযত করতে শিখতে হবে। তিনি বলেন, নিজের শক্তি এবং ক্ষমতা নিয়ে কখনো এতটা অহংকারী হওয়া উচিত নয় যে শত্রুকে তুচ্ছ মনে হয়। তিনি নিজেই তার শক্তির গর্বে এতটা অন্ধ হয়ে গিয়েছিলেন যে রামকে তুচ্ছ ভেবেছিলেন। তার অহংকারই তার পতনের মূল কারণ। এর শিক্ষা আমাদের জীবনে নম্রতা এবং আত্মসমালোচনার গুরুত্ব বোঝায়। রাবণের মতে শত্রু এবং বন্ধুদের সঠিকভাবে বোঝা খুব জরুরি। অনেক সময় আমরা যাকে বন্ধু ভাবি সে আমাদের ক্ষতি করতে পারে, আবার শত্রু অনেক সময় আমাদের ভালো করতে পারে। বিভীষণ রাবণের ভাই হলেও তার শত্রু হয়ে উঠেছিলেন। এর শিক্ষা আমাদের শেখায় সম্পর্কের গভীরতা বোঝা এবং প্রতিটি পরিস্থিতিতে সতর্ক থাকা। রাবণ আরও বলেছিলেন, জীবনের গভীর রহস্য কারোর সঙ্গে ভাগ করে নেওয়া উচিত নয়, কারণ বিভীষণ তার দুর্বলতার কথা রামকে জানিয়ে দিয়েছিলেন। এটি তার সর্বনাশের কারণ হয়। আমাদের জীবনেও এটি প্রাসঙ্গিক। খুব ব্যক্তিগত বা গুরুত্বপূর্ণ বিষয়গুলি সাবধানে রাখা উচিত। শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল অন্য নারীর প্রতি কুদৃষ্টি রাখা উচিত নয়। রাবণ সীতাকে অপহরণ করেছিলেন এবং এটি তার জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। এটি তার ধ্বংসের মূল কারণ। এর শিক্ষা আমাদের জীবনের নৈতিকতা ও মূল্যবোধ বজায় রাখতে সাহায্য করে। রাবণের এই শিক্ষাগুলি শুধুমাত্র তার সময়ের জন্য নয়, আজকের দিনেও সমানভাবে প্রাসঙ্গিক। আমরা প্রায় জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নিতে দেরি করি। শুভ কাজ শুরু করার সময় ঠিক করতেই আমাদের অনেক সময় চলে যায়। রাবণ আমাদের শেখান সময়ের গুরুত্ব বোঝা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা অর্জন করা উচিত। আমরা প্রায় নেতিবাচক প্রলোভনে পড়ে যাই। রাবণের শিক্ষা অনুযায়ী অশুভ কাজ থেকে দূরে থাকা আমাদের জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অহংকার আমাদের পতনের মূল কারণ হতে পারে, তাই নম্রতা এবং আত্মসমালোচনার মাধ্যমে আমাদের উন্নতি করতে হবে। রাবণের শিক্ষা আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় শেখায়, তা হলো সঠিক বন্ধু এবং শত্রু চিনতে শেখা। জীবনের প্রতিটি সম্পর্ক বিশ্লেষণ করতে হবে। কারা সত্যিকারের বন্ধু, কারা শুধুই স্বার্থপর, এটি বোঝার জন্য সতর্ক থাকতে হবে। প্রিয় দর্শক, এতক্ষণ পর্যন্ত তো আমাদের আলোচনা শুনলেন, কিন্তু আপনি কি জানেন রাবণের সোনার লঙ্কায় কে আগুন লাগিয়ে দিয়েছিল? A Hanuman, B Lakshman, C Shriram. আপনার যদি সঠিক উত্তর জানা থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানান। আপনার উত্তরটি সঠিক হলে আমাদের তরফে একটি লাভ রিয়াক্ট থাকবে আপনার জন্য। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।